হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি একদম নতুন একটা কালেকশন নিয়ে, সেটা হলো গোল্ডের অবিকল যে সীতা, এটা রূপার উপরে তলাপাত দেওয়া। আর এটা সম্পূর্ণ কলম একটা অর্ডারই, যারা এই ধরনের অর্ডারই ব্যতিক্রম কালার পছন্দ করেন। আজকে কলম একটা এরকম একটা সেট দেখাবো, সেটা গোল্ডের অবিকল মনে হবে হাতে নিলে কেউ বুঝতেই পারবে না যে গোল্ড নাকি অরিজিনাল যেই রূপার উপরে একুশ ক্যারেট, সেটাই কলম নিয়ে আসছি। আর কানের দুলটা দেখুন, ওয়াও চমৎকার। এটা হলো তলাপাত দেওয়া, একুশ ক্যারেট হলমার্ক করা তলাপাত। আর যারা এই ধরনের রূপার উপরে কাজ পছন্দ করেন এবং পাশাপাশি গোল্ডের পাশাপাশি রূপার হেভি সেট পরবেন, তারা কলম অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সের। স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর স্বর্ণমহল জুয়েলার্স নামেই আমাদের একটা পেজ আছে। পেজটা অবশ্যই যারা এখনও দেখেননি তারা কলম ঢুকে লাইক দিয়ে ফলোয়ারটা ফলোয়ার করে রাখবেন, যেহেতু সবসময় আপনারা আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর ফরাজি চ্যানেলটি অবশ্যই আপনারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের স্বর্ণমহল পেজটা কলম একবার আপনারা লাইক দিয়ে সঙ্গে থাকবেন, যেহেতু প্রতিনিয়ত আমরা স্বর্ণমহল পেজে বিভিন্ন ধরনের ছবি দিয়ে থাকি আপলোড। ওখান থেকে যদি ভালো লাগে অবশ্যই এই ধরনের রূপার সেটগুলো নিতে পারবেন, জয়পুরি নিতে পারবেন, ফর্মিং নিতে পারবেন। আজকে যে সেটটা, এই সেটটার দাম আছে এবং ওজন বলে দিব। ওজন হলো কান গলায় সাড়ে আট ভরি, আট ভরি আট আনা। টোটাল ওজন কান কান গলায় আট ভরি আট আনা। আর এটা হলো একটু বেলটা লম্বা, যেহেতু অনেকে বেলটা লম্বা চায়, এটা অর্ডারই একটা বেলটা হচ্ছে সাড়ে আট ইঞ্চি, যেহেতু লম্বা গলায় অর্ডার। আর এটা কলম সম্পূর্ণ সেটটাই কলম তলাপাত। সীতাহারটা একটু দেখাবো। সীতাহারটা কলম সম্পূর্ণই তলাপাত দেওয়া, দেখুন একদম গোল্ডের মতন যে তলাপাত, এটা কলম গোল্ডের মতন তলাপাত। যেহেতু অর্ডারই আপনারা যারা দিতে চান, সীতাটা দেখাবো কালার। আর এগুলো কলম একদম অরিজিনাল যে গোল্ডের G P colour, two G P colour, সেটাই আমরা করে আনছি। যেহেতু original hundred percent two G P colour আমরা সবসময় করে থাকি স্বর্ণমহল জুয়েলার্সে, যেটা রূপার উপরে ব্রোঞ্জ কালার বলে এবং দেখতে অবিকল গোল্ডের মতন, যে হাতে নিলে কেউ বুঝতে পারবে না যে স্বর্ণ কিনা আর এটা রূপা। আর এই সাড়ে আট ভরির দাম বর্তমানে প্রাইস আছে, যেহেতু বর্তমানে চব্বিশ চব্বিশশো পঞ্চাশ টাকা পার ভরি, মজুরি প্রতি ভরিতে পাঁচশো টাকা, কালার এভরিথিং নিয়ে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা আছে। যেহেতু আমরা এভারেজে একটা পঁয়ত্রিশশো করে সীমিত লাভে আপনাদেরকে দিতেছি, যেটা রূপার উপরে ব্রোঞ্জ কালার একুশ ক্যারেট হলমার্ক করা মালগুলো। যেহেতু আপনারা এভরিথিং সবসময় নিতেছেন, আমরা ফরাজি চ্যানেলও দিতেছি সীমিত দামে। আপনারা যারা ভালো লাগবে এ ধরনের নিতে পারবেন। অবশ্যই সাড়ে আট ভরির দাম আসতে
আপনার উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ।
উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে এই একটা সুন্দর একটা রমণীয় সীতা নিতে পারবেন, যেটা অবিকল গোল্ডের মতন, একদম হুবহু গোল্ডের মতন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। এবারে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।